এদিন তিনটের সময় মাসানকুড়া বাজার সংলগ্ন এমএসকে বিদ্যালয়ে একটি হলঘরে অনুষ্ঠিত হয় সতেরোতম ব্যবসায়ী সমিতির বার্ষিক সম্মেলন। এদিন প্রথমে জাতীয় পতাকা ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। জানা যায়, এই সম্মেলন মাসানকুড়া বাজারে ব্যবসায়ী সমিতির একটি পূর্ণাঙ্গ নতুন কমিটি ঘোষণা করেন। ব্যবসায়ী সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পান রামকৃষ্ণ পাল, সম্পাদক হিসেবে দায়িত্ব পান রতন প্রসাদ। উপস্থিত ছিলেন চন্দন প্রামাণিক সহ ব্যবসা সমিতির সদস্যরা।
এই সম্মেলনের সভাপতি।
আজকে মাসানকুড়া বাজার সমিতির সতেরোতম সম্মেলন অনুষ্ঠিত হতে চলছে।
এই সম্মেলন কোথায় হচ্ছে?
এই মাসানকুড়া বাজারে সংলগ্ন যে এমএসকে বিদ্যালয়, সেই বিদ্যালয় অনুষ্ঠিত হচ্ছে।
মাসানকুড়া বাজার। সম্মেলনে কি কি হবে?
সম্মেলনে তো আজকে আমাদের বিশিষ্ট অতিথিরা আসছে, বিশেষত মাথাভাঙা বাজার সমিতি যেনারা কর্মকর্তা। তো সম্মেলনে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, বাজারের উন্নয়ন কর্মসূচি নিয়ে, তারপর নতুন কমিটি গঠন হবে আজকে। তো আগামী দিনে তারা কী কী কর্মসূচি নেবে সে বিষয়ে আলোচনা হবে।
আপনাদের এই কমিটি কত বছর পর পর হয়?
দুই বছর পর পর পরিবর্তন।